আসসালামু আলাইকুম, কেমন সবাই? বাড়ির সবার জন্য মজার একটা নাস্তা বানালাম। এমন একটা নাস্তা যেটা সবাই পছন্দ করবে, খেতেও অনেক মজার। পরিমাণ মতো ময়দা নিয়ে স্বাদ মতো চিনি লবণ দিয়ে বাটির মধ্যে গরম পানি করে নিয়েছিলাম। পানিটা বেশি গরম করার দরকার নেই। পানি গরম ফোটানোর আগে যে তলা থেকে ফেনা ফেনা একটু হতে শুরু করে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে মাখলে নাস্তাটা অনেকই নরম হবে। বাসার মধ্যে যখন কোনো মেহমান আসে এই নাস্তাটা বানিয়ে দিতে পারো। পানিটা খুব গরম ছিল, তাই একটা চামচি দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দার সাথে একটু কালো জিরা সোডা অ্যাড করে নিব। সোডার পরিমাণটা খুব কম করে দিতে হবে। সোডার পরিমাণ বেশি হয়ে গেলে নাস্তাটা লাল হয়ে যাবে আর তেলও বেশি নষ্ট হবে। ফেটিয়ে ফেটিয়ে মাখানোর পর ঠিক কতটা মোটা করে মাখতে হবে দেখেই নাও। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ছিঁড়ে ছিঁড়ে যাবে না, সেইভাবে মাখতে হবে। লবণ চিনি সবকিছু ঠিকঠাক আছে কিনা, মিষ্টি না হলে তো ভালোই লাগবে না, তাই পরিমাণ মতো করে চিনিটা দিতে হবে। বেশি মিষ্টি বা কম মিষ্টি দরকারই নেই, পরিমাণ মতো হলেই হবে। ময়দা মাখা শেষ। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটা একটা করে নাস্তা ভেজে নিব। অল্প অল্প করে ময়দা গুঁড়াটা দিয়ে কড়াই দেওয়ার পরেই কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখো তো মনে হচ্ছে যেন লুচি বানানো হচ্ছে। একটু টেস্ট করে দেখে নেবো কেমন হয়েছে। একটা একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিব। আর এর ভিতরটা যে এত সুন্দর হয়েছে, ভেতরে কোনো রকম ময়দার গোলাও নেই। হাতের সময় বেশি নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। একটা একটা করে দিচ্ছি, একটু কম কম করে দিচ্ছি। এটা এমন একটা নাস্তা যেটা খেলে মন প্রাণ দুটিয়ে ভরে যায়। এটা বানিয়ে যাকে দাও না কেন সবাই অনেক পছন্দ করবে। এই নাস্তাটা শুধুমাত্র ময়দা দিয়ে বানানো হয়, আটা দিয়ে বানাতেও চাইলে ভেতরে গোলা থেকে যাবে, খুব একটা ভালো হবে না। অল্প ময়দার মধ্যেও অনেকগুলো হয়ে যায়। এটা ভাজার সময় তেলের পরিমাণটা বেশি লাগেও না। ভাজার পর দেখতে কত সুন্দর লাগছে, ওপরটা দেখতে কতই না ভালো, একদম তেল তেল। 1 থেকে 150 গ্রাম তেলের মধ্যে 500 গ্রামের মতো ময়দার নাস্তা বানাতে পারবে। এই নাস্তাটা বানাতে বেশি তেলই লাগে না, তাই উপরটা দেখতে কত সুন্দর তেল তেল। দেখো তো কেমন হয়েছে। এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে। দেখতে সুন্দর, খেতেও মজা। একবার হলেও বানিয়ে দেখতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।